অনেকেই জিজ্ঞাসা করেন, ম্যাডাম যদি শিশুর পাতলা পায়খানা হয় তাহলে আমরা কি করতে পারি বা কি ধরনের খাবার শিশুকে দিতে পারি? দেখুন, এই পাতলা পায়খানা যদি হয় বা লুজ মোশনের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক রকম কজ এর মধ্যে থাকে। যেমন সেটা ডায়রিয়া থেকে হতে পারে, আমাশা থেকে হতে পারে, বা গ্যাস্ট্রাইটিসের যদি সমস্যা থাকে তার থেকে হতে পারে। আবার কোনো খাবার যদি তার ইনডাইজেশন হয় সেখান থেকেও কিন্তু এই পাতলা পায়খানার সমস্যা বাচ্চাদের দেখা যেতে পারে। আপনারা যেটা করবেন, যদি বাচ্চারা দেখা যায় তিনবার পটি করছে এবং সেটা একবারে ক্লিয়ার হলো না বলেই কিন্তু পেটটা পরিষ্কার করার জন্য তার তিনবার পটি হতেই পারে, এটা কিন্তু একদমই নর্মাল। এবার আপনাদের খেয়াল রাখতে হবে বাচ্চাটা ঠিকঠাকভাবে খেলা করছে কি না, ঝিমিয়ে পড়ছে নাকি, বা কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ডিহাইড্রেশনের প্রবলেম দেখা যায়, অনেক সময় ঠোঁট ফেটে যায়, বা অনেক সময় কোনো একটা ক্লান্তি, বাচ্চারা চট করে ঘুমিয়ে পড়ছে, অনেকক্ষণ ঘুমিয়ে থাকছে, ঠিকঠাকভাবে ছটপট করে যেমন খেলতো আগে সেটা খেলাটা কমিয়ে দিচ্ছে। এই সমস্ত খেয়ালগুলো আপনাদের রাখতে হবে যে শারীরিকভাবে বাচ্চাটি সুস্থ এবং সবল আছে কি না। এবার বলবো যে এই পায়খানাটা যদি কন্টিনিউয়াস হয়, যেক্ষেত্রে ডায়রিয়ার ক্ষেত্রে আমাদের সাধারণত সেটা জল বা খাবারের মাধ্যমে ডায়রিয়ার যে জীবাণু সেটা যখন প্রবেশ করে শরীরে, আমাদের কিন্তু পাতলা পায়খানা হতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা ছ মাসের বয়সের আন্ডারে যারা শিশু আছেন তারা ঘন ঘন ব্রেস্ট ফিড করাতে পারেন, এবং যারা এই ছ মাস অতিক্রম করে গেছে এবং অল্প অল্প করে আস্তে আস্তে আপনারা বাড়ির খাবার দিতে শুরু করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই টাইমে আপনারা ফাইবার সমৃদ্ধ খাবারগুলো অফ করবেন। মিল্ক বা মিল্ক প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো একটু অ্যাভয়েড করার এই টাইমে চেষ্টা করবেন, এবং শাক সবজি থেকে একটু বিরত থাকবেন, মানে যেগুলোতে ফাইবার বেশি থাকে সেইগুলো আমাদের পটি সাধারণত লুজ করতে সাহায্য করছে। আপনারা কি করবেন এই টাইমে বাচ্চাদের আপনারা ডালের যে পাতলা জলটা সেটা দিতে পারেন, ভাতের যে ফ্যানটা থাকে সেটা দিতে পারেন, বা আপনারা চিকেন স্যুপ একটু পাতলা করে বাচ্চাকে দিতে পারেন। ডিমের সাদা অংশ বাচ্চাকে কিন্তু এই টাইমে দেওয়া যেতেই পারে। তাহলে আপনাদের যদি এই পাতলা পায়খানার সমস্যা থাকে বাচ্চাদের এই সমস্ত খাবারগুলোর পাশাপাশি যখনই দেখছেন ঘন ঘন পায়খানাটা হচ্ছে তখন আপনাদের অবশ্যই স্যালাইন ওয়াটার দেবেন বা ডাবের জল দিতে পারেন, ওআরএস দিতে পারেন, এগুলো কিন্তু শিশুদের দেবেন। আর যারা ব্রেস্ট ফিড করছে তাদের কিন্তু ঘন ঘন ব্রেস্ট ফিডিং দেবেন, কারণ এই সময় ডিহাইড্রেশনের সমস্যা কিন্তু বেশি দেখা যায় বাচ্চাদের। তাই চেষ্টা করবেন এই সমস্ত জিনিসগুলো খেতে। এছাড়াও যেগুলো সবজির মধ্যে বাচ্চাকে দিতে পারেন সেগুলো হচ্ছে পেঁপে দিতে পারেন বা আপনারা লাউ দিতে পারেন। এছাড়াও কাঁচকলা আপনাদের এই সময় ডায়েটে শিশুদের ইনক্লুড করতে পারেন। এই সমস্ত খাবারগুলো যদি দেন তাহলে দেখবেন এই পটির সমস্যা থেকে আস্তে আস্তে বাচ্চাটি সুস্থ হয়ে উঠছে এবং দেখা যাচ্ছে আবার যেমন স্বাভাবিক খেলা করছিল সেইভাবে খেলা করতে পারে। আর একটা বলবো, বাচ্চা যে খাবারে ইনটলারেন্স আছে বা ইনডাইজেশন হচ্ছে রেগুলারলি, সেটা কিন্তু আপনাদেরই খেয়াল করতে হবে। সেটা খেয়াল করে বাচ্চার খাবার তালিকা থেকে অবশ্যই সেটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু অনেক সময় দেখা যায় এই পাতলা যে পটি হচ্ছে তার সমস্যা থেকেও অনেকটা রিলিফ পাবে। তাহলে সংক্ষেপে বলি, বাচ্চাদের যখন পাতলা পায়খানা হবে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে বাচ্চাদের ইলেকট্রোলাইট ব্যালেন্স যেন ঠিক থাকে এবং যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়, সেটা অবশ্যই খেয়াল করবেন। তাহলেই কিন্তু আস্তে আস্তে যে সমস্ত খাবারগুলো আমি বললাম সেগুলো যদি ডায়েটে ইনক্লুড করেন অবশ্যই আপনার বাচ্চা কিছুদিনের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই আস্তে আস্তে দেখা যাবে এই পটির সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই আমার প্রোফাইলকে ফলো করে রাখবেন। তাহলে ফার্দার যে হেলথ সংক্রান্ত আমি বিষয়ে আলোচনা করব আপনারা সহজেই কিন্তু পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।